আজকে আপনাদের নিয়ে যাচ্ছি ধামরাইয়ের ষাইট্টা গ্রামে, যেখানে দাঁড়িয়ে আছে প্রায় ৫০০ বছরের পুরনো এক বিশাল বটগাছ। শুনে অবাক হচ্ছেন তো? চলেন ঘুরে আসি। ঢাকা থেকে মাত্র ১.৫-২ ঘন্টার পথ পাড়ি দিলেই পাওয়া যায় এই রহস্যময় জায়গাটা। ষাইট্টা গ্রামে ঢুকলেই চোখে পড়বে গাছটার বিশাল বিস্তার। প্রায় ৫ বিঘা জমির উপর ছড়িয়ে আছে এই বটগাছ। লোকমুখে শোনা যায়, প্রায় ৫০০ বছর আগে স্থানীয় দেবী দাস বংশের পূর্বপুরুষরা একসাথে একটা বটগাছ আর একটা পাকুড় গাছ রোপণ করেছিলেন। সময়ের সাথে সাথে দুটো গাছ একে অপরের সাথে মিশে গিয়ে তৈরি করেছে আজকের এই বিশাল রূপ। এখানকার মানুষ বটগাছটাকে নারী আর পাকুড়টাকে পুরুষ মনে করে। এমনকি তারা বলে এই গাছের এক সময় বিয়েও হয়েছিল। আরও একটা বিশ্বাস আছে, এই গাছের কোনো ডাল যদি কেউ কাটে তাহলে নাকি তার অমঙ্গল হয়। মজার ব্যাপার হলো, এত রহস্যময় হলেও জায়গাটা কিন্তু দারুণ শান্ত আর ঠান্ডা। গরম দিনে এখানে এসে বসলে মনটাই জুড়িয়ে যায়। পাখির কলতান, ঠান্ডা বাতাস সব মিলিয়ে আসলেই অন্যরকম অনুভূতি। শুধু গাছ নয়, প্রকৃতিপ্রেমী আর ভ্রমণ পিপাসুদের জন্য ষাইট্টা বটগাছ একটা অনন্য গন্তব্য। স্থানীয়দের আতিথেয়তা আর গ্রামের পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই। তাহলে বন্ধুরা, কেমন লাগলো ধামরাই ষাইট্টা বটগাছের গল্প? যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ব্লগে দেখা হবে ইনশাল্লাহ।